বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই জীবন সঙ্গী করবেন, বিয়ে শাদী করবেন, সরাসরি ইউরোপে যেতে পারবেন। কেন বলছি কোনো টাকা পয়সা কোনো কিছুর দরকার নেই? কেন বলছি? এই সুন্দরী আপু ইউরোপের সিটিজেন। এই সুন্দরী আপুর কথা, অর্থ সম্পদ কোনো কিছু দরকার নেই, শুধু খালি সুন্দর একটা বর লাগবে। দর্শক বন্ধুরা, জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর মন মাইন্ড খুবই ভালো। দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। তবে কেমন বয়স্ক হতে হবে, এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে ছত্রিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। আপু আবার নেগেটিভ ভাববেন না, প্রতিটা ভিডিওতে একই কথা বলে থাকি। দর্শক বন্ধুরা, এই আপুর বাসায় কিভাবে যাবেন, এই আপু কত বয়স্ক লোকজনকে বিয়ে শাদী করতে চায় সেটা আমি জানিয়ে দিব। এবার এই সুন্দরী আপুর কথা যে আমি যাকে বিয়ে শাদী করব মনের মতো হতে হবে, পৃথিবীতে তার কোনো কেউ থাকার দরকার নেই। এবার অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে ভাই, সবাইকে ক্যামেরার সামনে আনতে পারি না। অনেকের আছে বেবি হবে না, অনেকের আছে একটা দুইটা বেবি আছে, সরাসরি ইউরোপের সিটিজেন, লন্ডনের সিটিজেন, আমেরিকার সিটিজেন অনেক আছে ভাই। সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। যারা ঘর জামাই থাকতে চান, অনেকের আছে সিটিজেনও না, বাংলাদেশে তাদের অর্থ সম্পদ আছে, দেখার মানুষ নাই, খাওয়ার মানুষ নাই। ধরেন একটা আপুকে যদি এক, এই আপুর কথা বলি, আপু নেগেটিভ ভাববেন না, এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সেই ভাই মনে করবেন যে আমার অনেক লাভ, তার থেকেও বেশি লাভ আপুর। কেন? এই আপু যদি ওই দেশে আপনাকে নিতে পারে, ধরেন কোনো টাকা পয়সা আপুর লাগবে না, শুধু পাসপোর্ট বিমান ভাড়াটা হলেই চলবে। এই আপু আপনাকে দিয়ে যদি প্রতি মাসে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারে, বছরে পঁচিশ লক্ষ টাকা, চব্বিশ লক্ষ টাকা, সেই ক্ষেত্রে চার বছরে এক কোটি টাকা। তাহলে কি আপু তো টাকা নেবে, আপনাকে তো দিবে না, আপনাকে হাত খরচ কিছু হয়তো দিতে পারে। সেই ক্ষেত্রে আপুর কি লজ আছে বলেন? কখনো লজ নাই। এবার দর্শক বন্ধুরা, আপনারা আমাকে অনেক পরিমাণ ফোন দিচ্ছেন, আমি কিন্তু কারো ফোন রিসিভ করি না। আপনি আমাকে এক হাজার বার ফোন দিলে আমাকে পাবেন না, আবার একবার ফোন দিলে আমাকে পাবেন। সেটা কিভাবে? আমি আপনাকে ফোন দিব। যারা আমার সদস্য তাদের নাম্বার সেভ করা থাকে, আমাদের নাম্বার দেখেন না ওয়েটিং, সবসময় আমরা কথা বলি। কাদের সাথে কথা বলি? যারা আমার সদস্য তাদের সাথে। এবার আপনি আমার সদস্য কিভাবে হবেন সেটা জেনে নিন। আর আমরা একটা বিয়ে করাই দিয়ে কয় টাকা নেই দেখেন দর্শক বন্ধুরা, আমাদের ভিডিও দুই চার পাঁচ লক্ষ ভিউ আছে, এমন এমন ভিডিও বিশ পঞ্চাশ লক্ষ মানুষে দেখছে, এমন ভিডিও আছে। ধরেন দশ লক্ষ মানুষে দেখলে দুই লক্ষ মানুষ যদি আমাকে ফোন দেয়, আমি আমি কি কথা বলতে পারবো বলেন? দুই লক্ষ মানুষের সাথে দুই লক্ষ মানুষের দুইশো মানুষ কি আমার সদস্য হবে? কখনো না। সেই ক্ষেত্রে আমি বুঝবো কিভাবে আপনি আমার সদস্য হবেন? আপনি আমার বিকাশে একশো টাকা পাঠিয়ে দিবেন, আমি আপনাকে সাত দিনের মধ্যে আপনাকে আমি ওই নাম্বারেই ফোন দিব নিজের বিকাশ থেকে। দয়া করে কেউ ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করবেন না। এবার দর্শক বন্ধুরা, যারা অ্যাডভান্স করবেন বিকাশে অ্যাডভান্স করবেন, দয়া করে কেউ ফ্লেক্সি লোড করে দিবেন না। আর যারা দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ইতিম অসহায়, তাদের জন্য বিয়ে করাই দেবো একেবারে ফ্রি। এবার একটা বিয়ে করাই দিয়ে কয় টাকা নেই? দশ হাজার টাকা নেই। আপনি এখন আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। প্রথম একশো টাকা দিছেন, দশ হাজার টাকা থেকে একশো টাকা কিন্তু কমে যাবে। এবার একশো টাকা দেওয়ার পরে আপনাকে আমি সাত দিনের মধ্যে ফোন দিব। আপনি একশো টাকা দিয়েই আপনি আমাকে ফোন দিবেন না। কেন? আপনার এটা চেক করব, আমার ফোনে সেভ করব আপনার নাম্বার, তারপরে আপনি আমার সদস্য তালিকায় আসবেন। এবার একশো টাকা দিছেন, আমি কি মনে করছি আপনি আমার সদস্য হবেন, বায়না করছেন, সেটা আমি বুঝতে পারছি। এবার আপনাকে আমি ফোন দিব, আমার বাসার ঠিকানা দেব, বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, এলাকায় খোঁজ খবর নেবেন, তারপরে আপনি আমাকে আরও পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। আপনার বিষয়ে আমার বিশ পঞ্চাশ জায়গা কথা বলা লাগতে পারে। আপনার একটা ছবি একজনকে দেখাইলি পছন্দ করবে তা না। আপনার ছবি দেখানোর পরে একটা আপুকে তখন জিজ্ঞেস করবে, এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, কি করে না করে সব আমার বলতে হবে। সেই ক্ষেত্রে সব বইলা আমি একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করব একটা মক্কেলকে বাঁচানোর জন্য। আপনার দুটো টাকা খাইছি, আমি যেন আপনার টাকাটা হালাল করে নিতে পারি। আমার শরীর থেকে তো আমি আপনাকে রক্ত দিব না, আমি একটা আপুর সাথে আপনাকে যোগাযোগ করাই দিব, এর থেকে বেশি কিছু না। সেই ক্ষেত্রে আমি যদি অ্যাডভান্স না পাই আমি কিভাবে কাজ করব। আমার বিশ পঞ্চাশ জায়গায় কথা বলা লাগে, বিভিন্ন জেলায় আমাদের প্রাইভেট কার আছে, সেইখানে যেতে হয়। তাহলে এটা কি ফ্রিতে কি করব? কখনো না। যারা প্রবাস থেকে দেখতেছেন একশো টাকা পাঠানোর দরকার নাই, সরাসরি পাঁচ হাজার টাকা পাঠাবেন, সরাসরি সদস্য হয়ে যাবেন। এবার পাঠাইয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে দশ, প্রতিটা ভিডিওতে বলে থাকি, আমার হোয়াটসঅ্যাপে আপনারা দর্শক বন্ধুরা আমাকে এস এম এস করবেন, এত নাম্বার থেকে পাঠাইছি, এত তারিখে এত টাকা, আমি আপনাকে সদস্য বানাই দিব। এখান থেকে নাম্বার দিব, আপুদের সাথে কথা বলবেন। এবার দর্শক বন্ধুরা আমার বিকাশ নাম্বার কোনটি? Zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, এটা বিকাশ পার্সোনাল নাম্বার। দর্শক বন্ধুরা কেউ ফিলাক্সি লোটে দিয়েন না, সরাসরি বিকাশে দিবেন। আমি আপনাকে ফোন দিব, আপনার নিজের বিকাশ থেকে দিবেন।
এবার দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বিষয় আপনাদেরকে বলি। এই সুন্দরী আপুর কথা আমার থেকে দুই চার পাঁচ সাত বছরে বড় হলে কোনো সমস্যা নেই, তবে কোনো বেবি থাকলে চলবে না। যার পৃথিবীতে কেউ নেই তাকেও আমি বিয়ে করব, কিন্তু কোনো বেবি যদি থাকে তাহলে চলবে না। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, এই আপুর কথা শিক্ষার যোগ্যতা কমসে কম এইট নাইন পর্যন্ত জানতে হবে, তা না হলে ইউরোপে যে ইংলিশে কথা বলা লাগে, তা না হলে একবারে মূর্খ হলে তাহলে কিন্তু ভাই চলবে না। এই আপুর কথা, আগে আমার বিয়ে শাদী হয়েছিল, আমার আগের বরকে দেখাইতে পারি যেন, মানুষকে দেখাইতে পারি যে আগে যাকে বিয়ে করছিলাম তার থেকে ভালো কাউকে পেয়েছি। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, যদি ভিডিওটি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, হয়তো একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।